বর্তমানে আমরা চেম্বারে কিছু রুগী পাই, রুগীরা এসে চেম্বারে বলে, স্যার ইন্টারকোর্স করার আগেই আমাদের বীর্যপাত হয়ে যায়। কেউ কেউ বলে, স্যার আমরা যখন প্যানিস যৌনাঙ্গে প্রবেশ করাই, প্রবেশ করানোর সাথে সাথেই সেক্স আউট হয়ে যায়। কেউ কেউ বলে, স্যার কোনো রকমের শুরু করি 15 সেকেন্ড কি 20 সেকেন্ড সময় যায়, এর ভিতরেই বীর্যপাত ঘটে যায়। এই সমস্যাগুলো প্রতিনিয়তই আমরা ফেস করি। এই দ্রুত বীর্যপাত বা এটাকে আমরা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এটাকে প্রিমেচিউর ইজাকুলেশন বলি। এই প্রিমেচিউর ইজাকুলেশন ইদানিংকালে বেশি বেশি পরিলক্ষিত হচ্ছে। এই প্রিমেচিউর ইজাকুলেশনটা কি, এটা কেন হয়, এই সমস্যার জন্য কোনো চিকিৎসা আছে কি? চিকিৎসা থাকলে চিকিৎসা কি? অবশ্যই এর ভালো চিকিৎসা আছে। চিকিৎসাগুলো নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি, গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব প্রিমেচিউর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত সম্পর্কে। দ্রুত বীর্যপাত বলতে আমরা আসলে কি বুঝি? দ্রুত বীর্যপাত বলতে আমরা বুঝি কোনো কাপেল যুগের ভিতরে বিশেষ করে পুরুষ পার্টনার যদি তার স্ত্রী পার্টনারের সাথে সেক্স করতে যায়, যৌন মেলামেশা করতে যায় এবং এ যদি এক মিনিটের আগে যদি এভাবে তার বীর্যপতন হয়ে যায়, তাহলে এই 1 মিনিটের আগে বীর্যপতন হয়ে গেলে এটা কি আমরা দ্রুত বীর্যপাত বা প্রিমেচিউর ইজাকুলেশন বলি। আশা করি বুঝাতে পেরেছি। এই সংখ্যাটা ডে বাই ডে বাড়তেছে। এই যে ডে বাই ডে বাড়তেছে, এর কারণটা কি? এই কারণগুলোই বলবো। এই অনেকগুলো কারণের ভিতরে একটা কারণ পর্নোগ্রাফি দেখা, বিভিন্ন রকমের মোবাইল, তারপর আসে বিভিন্ন রকমের ডিভাইসের মাধ্যমে আপনি ন্যাকেট ন্যাকেট ছবি দেখা। এগুলো দেখলে, পর্নোগ্রাফি দেখলে আপনার এই সমস্যাটা কিন্তু হয়ে যায়।
তারপরে একটা কারণ স্মোকিং, যারা ধূমপান করেন, এটা প্রত্যক্ষভাবে করেন পরোক্ষভাবে করেন, এই ধূমপায়ী ব্যক্তিরা কিন্তু প্রিমেচিউর ইজাকুলেশনে ভুগে থাকেন। এরপরে একটা কারণ আছে কিছু ড্রাগে আসক্ত। এই যারা ড্রাগে আসক্ত, তার ভিতরে যারা অ্যালকোহলে আসক্ত, তারা কিন্তু প্রিমেচিউর ইজাকুলেশনে ভুগে থাকেন। কিছু কিছু রোগ আছে এই প্রিমেচিউর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতের জন্য দায়ী। তার ভিতরে অন্যতম হলো টাইপ 2 ডায়াবেটিস মেলাইটাস। যাদের টাইপ 2 ডায়াবেটিস মেলাইটাস আছে তারা কিন্তু দ্রুত বীর্যপাত ঘটিয়ে থাকেন। হাইপার টেনশন, উচ্চ রক্তচাপ যাদের আছে তারা কিন্তু অতি দ্রুত বীর্যপাত করে ফেলেন। তারপর আসে হাইপার বা হাইপোথাইরয়েডিজম, থাইরয়েডের যদি কোনো সমস্যা থাকে তারাও কিন্তু দ্রুত বীর্যপাত ঘটিয়ে থাকেন। আর একটা কারণ আছে, বিশেষ করে এই কারণটাকে বলবো stress, anxiety, depression, agitated depression, এই রকমের উদ্বিগ্নতার ভিতরে যদি আপনি থাকেন, ফ্রাস্ট্রেশনের ভিতরে যদি থাকেন, তাহলেও আপনার দ্রুত বীর্যপাত হবে। আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। এখন এটা যদি হয়, এর ওষুধ কি, এর চিকিৎসা কি? ভালো চিকিৎসা আছে, অত্যন্ত ভালো চিকিৎসা আছে। ডক্টরের সাথে আলাপ আলোচনা করেই আপনি ও জাতীয় ওষুধ খাবেন। ওষুধগুলোর আমি ইনগ্রেডিয়েন্টসের নাম বলছি, কোনো কোম্পানির ব্র্যান্ডের নাম বলছি না। যেমন প্যারক্সিটিন, এই প্যারক্সিটিন নামে একটা ঔষধ আছে, এই প্যারক্সিটিনটাই কিন্তু টাইম ডিউরেশনটা কিন্তু বাড়িয়ে দেয়। ড্যাপক্সিটিন নামে একটা ই আছে, এই প্রিমেচিউর ইজাকুলেশনটা কিন্তু কাটিয়ে তোলে, এ কিন্তু তার কিন্তু ভালো একটা পারফরমান্স করার কিন্তু একটা সুযোগ থাকে। এসিটালোপ্রাম নামে একটা ড্রাগ আছে, এটাও কিন্তু ভালো একটা কাজ করে। ম্যাপ্রোটিলিন হাইড্রোক্লোরাইড, এটাও কিন্তু অত্যন্ত ভালো রেসপন্স পাওয়া যায়, রুগীদেরকে আমরা দিয়ে থাকি। তারপর ফ্লুক্সিটিন নামে একটা ড্রাগ আছে, এই ফ্লুক্সিটিনেও ভালো একটা রেসপন্স কিন্তু পেয়ে থাকি। স্যাটালিন নামে একটা ড্রাগ আছে, এটাও আমরা দিয়ে থাকি। তবে এটা দিলে অনেক সময় হয় কি যে ওই দেখা যাচ্ছে যে আধা ঘন্টা 45 মিনিট স্বামী স্ত্রী মেলামেশা করার পরেও বীর্যপাত হচ্ছে না, মানে একেবারে ক্লান্ত হয়ে যায়, যার পরিপ্রেক্ষিতে এ জাতীয় ড্রাগ রোগীদেরকে একটু চিন্তা ভাবনা করে দেই। ক্লোমিপ্রামিন হাইড্রোক্লোরাইড, এই ক্লোমিপ্রামিন হাইড্রোক্লোরাইড এটা কিন্তু একটা ভালো একটা ড্রাগ। এই ড্রাগটা যদি কেউ নিয়মিত খেতে পারে তাহলে কিন্তু তার প্রিমেচিউর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত এটা কিন্তু আর থাকছে না। তবে আমি যে ওষুধগুলোর নাম বললাম এগুলা কিন্তু অভিজ্ঞ চিকিৎসকরাই দিয়ে থাকে। এই নাম শুনেই কিন্তু আপনি খেতে যাবেন না, এই নাম শুনেই কিন্তু আপনার খাওয়া ঠিক হবে না। একজন অভিজ্ঞ একজন চিকিৎসক দেখাবেন, তিনি যখন এই প্রিমেচিউর ইজাকুলেশনের ইতিহাস নেবেন, ইতিহাস নিয়েই আমি যেগুলো বলছি এর বাইরে কোনো দেওয়ার আর কোনো ওষুধ নাই, এগুলোই ডাক্তারে আপনাকে লিখে দেবে। আপনি ডায়াবেটিসের রুগী থাকলে আপনাকে কোনটা দিবে, হাইপারটেনশনের রুগী থাকলে আপনাকে কোনটা দিবে, আপনি স্ট্রেসে থাকলে আপনাকে কোনটা দিবে, এটা ওই ডক্টর সিলেক্ট করবে। আপনি যদি স্বইচ্ছায় যদি সিলেক্ট করতে যান তাহলে হিতে বিপরীত হবে। এই প্রিমেচিউর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতের উপরে যদি আপনাদের যদি কোনো কিছু আরও জানার ইচ্ছে থাকে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি জানিয়ে দেব। Thank you all.